আপনারা আমার সাথে হ্যাঁ মেলাবেন, হ্যাঁ হলে ওকে। বলুন, বিজেপি কি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি না? জোরে বল। এরা কি আলু চুরি করে, গরু চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়াশোনা চুরি করে, রেশন চুরি করে? হ্যাঁ, এই রকমই একটা পরিষ্কার স্বচ্ছ পার্টি, যারা কোনো দুর্নীতিতে নেই, তারা এই লকেটের মধ্যে একটা সৎ আর স্বচ্ছ ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। এই হলো বিজেপি পার্টির ক্যান্ডিডেট। আর ঠিক তার অপোজিশনে একজনকে ওরা সিলেক্ট করেছেন। এবার বলতো, এই যে অপোজিশনে পার্টিটা আছে, তারা দুর্নীতি করে কি না? হ্যাঁ, জোরে বল। হ্যাঁ। এরা গরু চুরি করে? হ্যাঁ। এরা পড়াশোনা চুরি করে? হ্যাঁ। কয়লা চুরি করে, বালি চুরি করে, রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি আর একজনকে সিলেক্ট করেছে। এবার আপনাদের 5 মিনিট ভোটের আগে সময় চাইছি, একটু ভোট দেওয়ার আগে ভাববেন, এই স্বচ্ছ লকেটকে ভোট করবেন তার কারণ একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে ভোট করবেন। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কেননা এইবারের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে পরিবর্তন আনতে হবে। যদি না আনেন, এর পরের পশ্চিমবঙ্গ কি ভয়াবহ হবে আপনারা চিন্তাও করতে পারেন না। তাই এই ভবিষ্যৎ আপনাদের। আর আগে যারা নতুন ভোটার হয়েছেন তাদের বলছি যে যাক বাবাই, ভবিষ্যৎ তোমাদের কাছে, তোমরা বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট কর। আমরা প্রমিস করছি আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। দেখ ভাই, বলার তো অনেক কিছু আছে। কেন এটা আমাকে দেখতে পাচ্ছিস না? এবারে 6 ফিট একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? হাত কেউ মিলাएगा কি বলে, গুরু এদিকে এসো, দেখতে পাচ্ছি না। মানে 6 ফিট একটা লোককে দেখতে পাচ্ছ না, তার চোখে নামা হয়েছে। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। ভালো থাকবেন। আমি না অনেক দিন আগে একটা গান গেয়েছিলাম।